চলে এসেছি আমার স্নেহের ছাত্রছাত্রীরা যারা কলেজে পড়াশোনা করছো বা যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে নিয়েছো তাদের জন্য দুর্দান্ত ফাটাফাটি একটা খবর নিয়ে আর আর বি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে তোমাদের টোটাল যে শূন্য পদ আমি তোমাদের ওপেন থাম্বনেলে লিখে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশটা পদে নিয়োগ শুরু হচ্ছে। তোমাদের মাইনে কেমন রয়েছে এবং তোমাদের সিলেবাস কি থাকতে পারে, তোমাদের যোগ্যতা কি লাগছে, অর্থাৎ যোগ্যতা একটাই, যারা কলেজে পড়াশোনা করছো তারাও এটার অ্যাভেলেবেল, যারা পড়াশোনা কমপ্লিট করে নিয়েছো, গ্র্যাজুয়েট হয়ে গেছো, তারাও কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে আজকে তোমাদের যেগুলো বলে দিচ্ছি সেটা ভালো করে শোনো। এটা হচ্ছে ভারতীয় রেল মন্ত্রকের অধীনে, আমি তোমাদের অফিসিয়াল পেজে দেখিয়ে দিচ্ছি। তার আগে শুনে নাও কি কি তোমাদের শর্টকাটে একটু শুনতেই হবে। কি তোমাদের দেখো এখানে হচ্ছে, ভালো করে শুনবে, যারা গ্র্যাজুয়েট করে নিয়েছো তাদের লাস্ট ডেট অর্থাৎ তাদের অ্যাপ্লাই এর ডেট স্টার্টিং কোথা থেকে হচ্ছে এবং কবে শেষ হচ্ছে এবং তাদের ভ্যাকেন্সিস কত রয়েছে। মানে আরআরবি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দুটো পক্ষকে ভাগ করেছে এবং দুটো কিন্তু নিয়োগের ভ্যাকেন্সিস আলাদা আলাদা করা হয়েছে। যারা গ্র্যাজুয়েট তাদের একটা আলাদা সংখ্যায় নিয়োগ হবে এবং যারা আন্ডার গ্র্যাজুয়েট তাদের একটা আলাদা সংখ্যায় নিয়োগ হতে চলেছে। তাহলে যারা গ্র্যাজুয়েট তাদের কিন্তু অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হচ্ছে কবে শেষ হচ্ছে বলে দিচ্ছি, তাদের ভ্যাকেন্সিস কত রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। যারা আন্ডার গ্র্যাজুয়েট তাদের দেখিয়ে দিচ্ছি যে তাদের ভ্যাকেন্সিস কত রয়েছে, তাদের অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হচ্ছে কবে শেষ হচ্ছে লাস্ট ডেট সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং তোমাদের সেখানে কোন রকম পার্সেন্টেজ এর কিন্তু এখন পর্যন্ত উল্লেখ করা নেই। যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে কোন রকম কোনো পার্সেন্টেজ এখন উল্লেখ করা নেই যে তোমাকে এত পার্সেন্টেজ পেতে হবে। তাই এখানে সমস্ত রকম সমস্ত রকম চাকরি প্রার্থীরা যারা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট যারা স্টুডেন্টস রয়েছে তারা ফিল আপ করতে পারবে। এবার যাচ্ছি কোন কোন পদ কোন কোন পদের ভ্যাকেন্সিস বেরোচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার তোমাদের কিন্তু খুব একটা জরুরি সেরকম নয় যে কম্পিউটার তোমাকে জানতেই হবে, না জানলেও চলবে, একটু জানা থাকলেও কিন্তু তোমরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কারণ অনেক ভ্যারাইটিস পদ কিন্তু তোমাদের বেরিয়েছে। মাইনে কত রয়েছে, চরম মাইনে রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং তোমাদের সমস্ত ডিস্ট্রিক্ট অনুযায়ী সব থেকে বড় কথা, এই ভিডিওটা যদি কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই যে কোনো ডিস্ট্রিক্টে যদি কোনো ছাত্রছাত্রী দেখে থাকে তার সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী আমি লিঙ্ক দেখিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে তারা পুরোপুরি ডিটেলস পেয়ে যাবে। অর্থাৎ ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু আলাদা আলাদা লিঙ্ক তৈরি করা হয়েছে যাতে সমগ্র ভারত জুড়ে যত যত ডিস্ট্রিক্ট রয়েছে সবাই যাতে তারা নিজস্ব জায়গার লিঙ্ক অনুযায়ী কিন্তু সেখানে বিজ্ঞপ্তিকে ফিল আপ করতে পারবে এবং দেখতে পারবে। এবং ছাড় অবশ্যই কিন্তু ছাড় রয়েছে, কাদের ছাড় রয়েছে দেখিয়ে দিচ্ছি, তোমাদের অফিসিয়াল পেজ দেখাচ্ছি এবং সব থেকে আবেদন এর প্রক্রিয়া কিন্তু অনলাইনেই হবে। যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তাই এখন পর্যন্ত যতটা বিজ্ঞপ্তিতে আছে সেটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের যে নোটিফিকেশন নেক্সট বেরোবে সেখানে তোমাদের অনলাইন মানে অ্যাপ্লিকেশন করতে গেলে কত টাকা লাগছে, এরকম টাইপের আরো কিছু কিছু জিনিস আছে সেইগুলো নিয়েও কিন্তু ভিডিও আসতে চলেছে। তাই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে যত পারবে ছড়িয়ে দাও, কারণ আরআরবি যে বিজ্ঞপ্তি নিয়োগ করছে, যে নিয়োগের যে প্রকাশ করেছে বিজ্ঞপ্তি মারাত্মক করেছে। চলো দেখে না পুরো ভিডিওটা। পুরো ভিডিও দেখার পর তোমরা কিন্তু কমেন্টে লিখছো তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো, কারণ প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু আমি তোমাদের ভ্যাকেন্সিস আনতে চলেছি। দেখে নাও। এলাম তোমাদের পিডিএফ এ। দেখো, ভারত সরকার রেল মন্ত্রক থেকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একদম তোমাদের যে রিসেন্টলি যে ডেট রয়েছে সেই ডেটে কিন্তু তোমাদের পাবলিশড হয়েছে। হ্যাঁ, একদম দেখে নাও তোমরা এখানটায় এই যে রিসেন্টলি ডেট দেখতে পাচ্ছ সাত অক্টোবর, তো এই ডেটে কিন্তু পাবলিশড হয়েছে, অর্থাৎ খুবই রিসেন্ট, কালকেই বুঝতে পারছো। তো চলো আজকে দেখে নিচ্ছি তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট একটা বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, সেইখানে তোমাদের ভ্যাকেন্সিস কি থাকছে না থাকছে, তোমাদের স্যালারি কত থাকছে, কি ক্রাইটেরিয়া থাকছে, শিক্ষাগত যোগ্যতা কি থাকছে, টোটাল ডিটেলস তোমাদের আলোচনা করে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং আমি তোমাদের প্রতিনিয়ত এবার এই চ্যানেলে প্রতিদিন তোমাদের খবর নিয়ে আসছি কোথায় কি চলছে, এবং তার সঙ্গে প্রত্যেকটা পরীক্ষার জন্য যে চাকরির প্রস্তুতির যে পরীক্ষা আর যে তোমাদের কোশ্চেন্স গুলো আছে সেগুলো প্রত্যেকটা আমি এই চ্যানেলে ধরে ধরে সমাধান করব। তার মানে কি এই চ্যানেলটায় শুধুমাত্র কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে না, এই চ্যানেলে তোমাদের কিন্তু প্রতিনিয়ত এবার যেটা হবে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার যে অঙ্কগুলো পড়ছে, রিজনিং পড়ছে, সেগুলো কিন্তু ধরে ধরে শেখানো হবে। ঠিক আছে, চলো শুরু করছি। তো চলে আসছে দেখো, ভারতের রেল মন্ত্রকের অধীনে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি এর পক্ষ থেকে প্রকাশিত হয়েছে তোমাদের সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ। দেখতে পাচ্ছ তোমাদের নোটিশ নম্বর দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কি রয়েছে নোটিশ নম্বর রয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা হচ্ছে তোমাদের নোটিশ নম্বর। হ্যাঁ, আচ্ছা চলো আমরা শুরু করছি। দেখো এই দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ এর মধ্যে অর্থাৎ গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট উভয় পর্যায়ের প্রার্থীদের জন্য কিন্তু হাজার হাজার শূন্য পদে নিয়োগ রয়েছে। আন্ডার গ্র্যাজুয়েট মানে বুঝতে পারছো যারা পড়াশোনা করছে গ্র্যাজুয়েটের মধ্যে বা কলেজ পড়াশোনা করছে, এবং গ্র্যাজুয়েট মানে যারা কমপ্লিট করে নিয়েছে। তো এই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, কারণ এই নিয়োগ সারা ভারতের বিভিন্ন রেলওয়ে জোনে হবে এবং সমস্ত আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে গ্রহণ করা হবে। গুরুত্বপূর্ণ তারিখটা হচ্ছে আগে জেনে নাও, গুরুত্বপূর্ণ তারিখ, ভ্যাকেন্সিস কিন্তু প্রচুর রয়েছে। হ্যাঁ, তো গুরুত্বপূর্ণ তারিখ দেখে নাও তোমাদের চলে যাচ্ছি একটু নিচে। দেখো অনলাইন আবেদন শুরু হচ্ছে কবে থেকে না একুশে অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের একুশ তারিখ থেকে কিন্তু শুরু হবে। আবেদন জমার শেষ তারিখ কি না সামনের মাসের নভেম্বরের কুড়ি তারিখে শেষ হচ্ছে, রাত এগারোটা এগারোটা উনষাট পর্যন্ত। ওকে, তাহলে বুঝে গেলাম যে আবেদন করা শুরু কবে থেকে হচ্ছে, শেষ কবে থেকে হচ্ছে। দুটো ডেট তোমাদের কিন্তু দুটো তারিখ দেওয়া আছে, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য অন্য তারিখ, গ্র্যাজুয়েটদের জন্য কিন্তু অন্য তারিখ করা আছে। চলো দেখে নিচ্ছি সেটাও। তো দেখো ভালো করে এটা কিসের, এইটা ডেটটা হচ্ছে এখানে লেখা আছে, দেখো ভালো করে যে এইখানে দেখো পরিষ্কার করে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এইখানে দেখো এইটা, এই যে তারিখটা বলছে এটা হচ্ছে গ্র্যাজুয়েট ক্যাটাগরি, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছো তাদের জন্য কিন্তু এই ডেটটা। চলো এবার যাচ্ছি আন্ডার গ্র্যাজুয়েট, দেখতে পাচ্ছ আন্ডার গ্র্যাজুয়েটটা। এবার আন্ডার গ্র্যাজুয়েট এই যে যারা রয়েছে তাদের ডেটটা কোথায় রয়েছে? আচ্ছা দাঁড়াও ওয়ান মিনিট, আমি একটুখানি এটাকে একটা সাইডে করে নিই। হ্যাঁ, তো আন্ডার গ্র্যাজুয়েট যারা রয়েছে এই যে জায়গাটা দেখে নাও, এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, যারা পড়াশোনা কিন্তু এখন কলেজে করছো তাদের জন্য যে ডেট রয়েছে সেটা হচ্ছে দেখে নাও। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের ডেট। অনলাইন আবেদন শুরু হচ্ছে আঠাশ অক্টোবর থেকে এবং আবেদন জমার শেষ তারিখ হচ্ছে সাতাশে নভেম্বর। তো এই হচ্ছে তোমাদের কিন্তু ডেট। ওকে, চলো নেক্সট নিয়োগের বিবরণ। নিয়োগের বিবরণ কি না ভ্যাকান্সি ডিটেলস কি আছে না নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির মধ্যে গ্র্যাজুয়েট। তাহলে যারা গ্র্যাজুয়েট রয়েছে তাদের জন্য কি কি নিয়োগ করছে দেখো, গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট তোমাদের জন্য কিন্তু নিয়োগটা আলাদা আলাদা রয়েছে। গ্র্যাজুয়েটদের জন্য কি রয়েছে আমি এখানে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেও পাচ্ছ এবং আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি যে এইখানটা তোমাদের জন্য কি কি রয়েছে না chief commercial cum ticket supervisor, বুঝতে পারলে? পে লেভেল সিক্স অনুযায়ী তোমাদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার চারশো। দেখো স্টেশন মাস্টার, এখানে কিন্তু পে লেভেল ছয়, প্রাথমিক বেতন অর্থাৎ স্টার্টিং এ তোমাদের স্যালারি থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো। গুডস ট্রেন ম্যানেজার থাকছে তোমাদের কিন্তু প্রাথমিক উনত্রিশ হাজার দুশো। Junior account assistant cum typist এই হিসেবে থাকছে উনত্রিশ হাজার দুশো। তারপর দেখো সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট কি থাকছে উনত্রিশ হাজার দুশো থাকছে এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট মানে তোমাদের প্রাথমিক বেতন থাকছে পঁচিশ হাজার পাঁচশো। তো এইটা কিন্তু যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে নিয়েছো তাদের জন্য কিন্তু এটা, বুঝতে পারলে? আচ্ছা এবার চলে এসে নেক্সট দেখে নাও, যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে নিয়েছো ওদের জন্য হয়ে গেল। এবার যাচ্ছি তাদের জন্য আর একবার বলে দিচ্ছি, বয়স সীমা কি থাকবে আঠারো থেকে তেত্রিশ। যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে নিয়েছো তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। চৌত্রিশ বছর হয়ে গেলে বা তেত্রিশ বছর এক মাস হয়ে গেলে কিন্তু ফিল আপ করতে পারবে না। মোট শূন্যপদ কত আছে? যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে সারা ভারত জুড়ে পাঁচ হাজার আটশোটি শূন্যপদ রয়েছে। ওকে, আচ্ছা নেক্সট চলে যাচ্ছে আমরা নেক্সট পেজে। দেখো এবার যাচ্ছে non technical popular categories under graduate. Under graduate দেখতে পাচ্ছ যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক কি থাকছে না পে লেভেল তিন অনুযায়ী তোমাদের একুশ হাজার সাতশো, অর্থাৎ যারা পড়াশোনা করছে তাদের স্যালারি অবশ্যই একটু কমই হবে। তো এবার দেখো তোমাদের কি থাকছে, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট কি থাকছে না প্রাথমিক বেতন উনিশ হাজার নশো, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট থাকছে কি উনিশ হাজার নশো, ট্রেন ক্লার্ক মানে ট্রেন ক্লার্ক কি থাকছে না তোমাদের উনিশ হাজার নশো। এই হচ্ছে তোমাদের কিন্তু পদগুলো। বয়স সীমা, তোমাদের বয়স সীমা কি থাকছে আঠারো থেকে তিরিশ, ওকে, তিন হাজার পঞ্চাশটা কিন্তু তোমাদের পদ রয়েছে। আচ্ছা আচ্ছা আবেদনের নিয়ম, আবেদনের নিয়মাবলী কি না সমস্ত প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার সময় আধার নম্বর ব্যবহার করা বাধ্যতামূলক। নন আধার প্রার্থীদের ক্ষেত্রে অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন হতে পারে, তাই আরআরবি এর ওয়েবসাইট দেওয়া নির্দেশিকা ভালোভাবে পড়ে আবেদন করতে হবে। সমস্ত তথ্য যেমন নাম, জন্ম তারিখ, ইমেল, মোবাইল নাম্বার সঠিকভাবে দিতে হবে। এটা তোমরা ফিল আপ তো অলরেডি অনেক ফর্ম করেছো ফিল আপ, তাই তোমাদের এই অভিজ্ঞতা তো রয়েছে যে আমাদের নাম, জন্ম তারিখ, ইমেল সব ঠিকঠাক করে দিতে হয়। তো এই যে একটা নিয়মাবলী, আমি আরো ডিটেলস আরো ডিটেলসে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো শুধু। মেডিকেল স্ট্যান্ডার্ড অ্যান্ড বয়স ছাড়, মেডিকেলের দিকে কিন্তু ব্যাপার আছে কি না বয়স হিসেবে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী ধরা হবে, মানে ধরা হবে। রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবে, অর্থাৎ যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু ছাড় পাচ্ছে। বিস্তারিত মেডিকেল স্ট্যান্ডার্ড জানার জন্য বিজ্ঞপ্তি অ্যানেক্সার এ অংশ দেখতে হবে। অংশগ্রাহীরা মানে যারা অংশগ্রহণ করবে আরআরবি এর ওয়েবসাইটটা লেগে দেখো, এতগুলো ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এতগুলো ওয়েবসাইটে গিয়ে যেখানে যেখানে যারা বাসিন্দা রয়েছে, আহমেদ রয়েছে, আজমার রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, ভোপাল রয়েছে, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরখপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, তারপরে মালদা, মুম্বাই, মুজফ্ফর, পাটনা, তারপর প্রয়াগরাজ রয়েছে, রাঁচি রয়েছে, তারপর দেখো সেকেন্দ্রাবাদ রয়েছে, শিলিগুড়ি, হ্যাঁ। তো এই এতগুলো জায়গাতে কিন্তু দেখো তিরুবনন্তপুরম রয়েছে, পুরম রয়েছে। তো এতগুলো জায়গা কিন্তু তোমাদের এই এই যে মানে চাকরি প্রার্থী রয়েছে তোমাদের কিন্তু ওয়েবসাইটের পাশাপাশি কিন্তু দেওয়া রইলো। এই জায়গায় কিন্তু তোমরা সার্চ করছো তোমাদের এরিয়া ওয়াইজ, এরকম ওয়েবসাইটে গিয়ে সার্চ করলে কিন্তু তোমাদের পুরোপুরি ডিটেলসটা পেয়ে যাচ্ছ। চলো সতর্কতা কি বলছে না, এই যে তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে কোন রকম দালাল বা প্রতারকের কথা কিন্তু প্রভাবিত হবে না, এটা অনলাইন মোডে হবে, কোন রকম অর্থ দিয়ে চাকরি পাওয়াটা কিন্তু সম্ভব নয়, এটা কিন্তু একটা সতর্কতা। অ্যালার্ট বেল রইলো। দেখো নোটিফিকেশনে কিন্তু দেখো তোমাদের লিঙ্ক অলরেডি দেওয়া আছে, এই লিঙ্ক রয়েছে, প্লাস দেখো উপরে অনেক অনেক লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কগুলো ক্লিক করবে টোটাল ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, যারা যে জায়গায় বাস করছো সেই জায়গার অনুযায়ী সেই সেই জেলা বা সেই অঞ্চল অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট দেওয়া হয়েছে সিটি অনুযায়ী। চলো এবার দেখো তোমাদের রয়েছে নেক্সট নিচে দিকে চলে যাচ্ছি, যে এইখানে চলে যাচ্ছ একদম নিচে, একটুখানি নিচে তোমাদের এই হচ্ছে পেজ, পেজটা নর্মালি দেখিয়ে দিচ্ছি, এই পেজটা দেখে বুঝতে পারবো হয়তো যে পেজটা কি, দেখো এখানে ডিটেলস দেওয়া আছে, টোটাল দেখতে পাচ্ছ। তো এরপর আমি এইটাকেই একটু ডিটেলসে তোমাদের নিচে চলে যাচ্ছি, কারণ এখানে ছোট ছোট করা আছে তো অতটা বুঝতে পারবে না, একটু পজ করে পারলে পজ করে দেখে নিতে পারবে, হ্যাঁ সব কিন্তু ওয়েবসাইট গুলো পরিষ্কার দেওয়া আছে, প্রত্যেকটা জায়গা অনুযায়ী কিন্তু মানে ওয়েবসাইট দেওয়া আছে, দেখে নেবে। হ্যাঁ, আচ্ছা, ভারতীয় রেলে দেখো বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ প্রকাশিত। এবার এখানটা তো এটা তো তোমাদের বলেই দিলাম, এখানে চলে যাচ্ছি। দেখো এইখানে ভালো করে দেখো, ভালো করে ভালো করে দেখে নাও যে ওই গ্র্যাজুয়েট একুশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কুড়ি নভেম্বর, আর যারা আন্ডার গ্র্যাজুয়েট আঠাশ থেকে সাতাশ নভেম্বর। পদের নাম গ্র্যাজুয়েট একদম ছক করে পরিষ্কার করে করে দেওয়া আছে, দেখে নাও যে chief commercial cum ticket supervisor, station master, good trains, junior accounts, senior clerk এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যা যা রয়েছে তাদের স্যালারি দেখে নাও, পরিষ্কার করে স্যালারি দেওয়া আছে, পে লেভেল অনুযায়ী কিন্তু স্যালারি দেওয়া আছে। বয়স সীমা দেখে নাও, পরিষ্কার করে দেখে নিচ্ছ। আচ্ছা, আন্ডার গ্র্যাজুয়েট দেখো তোমাদের একদম সিম্পলি দেওয়া আছে এখানটা পরিষ্কার করে যে এই হচ্ছে তোমাদের কিন্তু ব্যাপার। আচ্ছা, বয়স সীমা দেখতে পাচ্ছ এবং মোট শূন্যপদ। আবেদন প্রক্রিয়া, how to apply, এখানে কিন্তু বলে দিচ্ছে যে তোমাদের কিন্তু অনলাইন আবেদন করতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশিকা তো তোমাদের বলে দিলাম। এই হচ্ছে তোমাদের লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের ডিটেলস পেয়ে যাচ্ছ। আর আর কিছু এখানে বলছি না, এখানে সবকিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কিছু তোমাদের আশা করছি জানা বাকি নেই। যদি কিছু বাকি থাকে জানা তাহলে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি তোমাদের, যেহেতু তোমাদের বিজ্ঞপ্তি একুশে অক্টোবর থেকে যেহেতু মানে ইয়েটা শুরু হচ্ছে আর কি একুশে অক্টোবর থেকে, তাই একুশে অক্টোবরের আগে পর্যন্ত কোনো রকম যদি আমি এটাও মানে এইটা কোনো রকম নোটিশ আমার কাছে চলে আসে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই এই চ্যানেলে কিন্তু পাবলিশ করে দেবো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমাদের কিছু জানার বাকি থাকে অবশ্যই তোমাদের যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ডিটেলস জেনে নেবে। চলো।